রামকেলিতে মহাপ্রভু এসেছিল, এসে রূপ সনাতনকে কৃষ্ণ কথা শুনিয়েছিল। তারা দুজন প্রভুর কাছে চলে গেছিল। তো রূপ তো প্রভুর কাছে গিয়ে থেকে গেছে, সনাতন কিন্তু বাবা যেতে পারেনি। সনাতন তখন বাড়িতেই ছিল। তো মহাপ্রভু তো বুঝতে পেরেছে এ কিন্তু আমার সাথে যেতে পারবে না। তখন মহাপ্রভু সনাতনকে বলছে, সনাতন আমি জানি তুমি যেতে পারবে না, তবে আমি তোমাকে একটা ওষুধ দিয়ে যাচ্ছি, এই ওষুধটা খাবে, তাহলে আমার কথা তোমার স্মরণ থাকবে। কি ওষুধ? তুমি এখন গৃহে যাও, বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তুমি কুলোটা বধূর মতো থাকো গা। কুলোটা বধূ মানে কি বাবা জানেন? কুলোটা বধূ হচ্ছে চরিত্রবান একটা বাড়ির বউ আর কি, যার চরিত্র ভালো না, চরিত্রহীন। চরিত্রহীন মহিলারা কি করে? ঘরে স্বামী থাকতেও পরপুরুষের জন্য চিন্তা করে, স্বামীর কাপড় কাচছে কিন্তু মনে